নাহলে কে বলতে পারে আমার 5.5 ফিট হাইটের, যার উচ্চারণে নর্থ বেঙ্গলের টান রয়েছে, যার কোনো ফিল্মি ব্যাকগ্রাউন্ড নেই, সেই ইন্ডাস্ট্রিতে আপনাদের মিডিয়ার সামনে বসে আজকে বাইট দিচ্ছে, তার কমার্শিয়াল টলিউডের সিনেমা ট্রেলার লঞ্চ হচ্ছে। স্ত্রী তো অবশ্যই, সাথে আমার বাবা মাকেও এরকম, বাবা মা প্রথম দিকে ভাবতাম যখন আর কি আমি এই লাইনে আসতে যেতাম তারা বাধা যেত, কারণ ফ্যামিলিতে কেউ নেই, একটা ভয় পেত। তো এখন মনে হয় তারা ঠিক। আমি যদি তাদের জায়গায় থাকতাম প্রথমে বলতাম যে আনসার্টেন লাইফ গিয়ে কি করবে, কেউ তার ছেলেকে গরিব দেখতে চায় না, কেউ তার চায় না যে ছেলে মাসের শেষে টাকা পাবে, খাবে কি, এটা নিয়ে চিন্তা করবে। জিৎদাকে চিন্তা করে চোখ বন্ধ করলে মনে হয় শুধু হিরো, আদার কিছু মাথায় আসে
দেবদা।
না। হাল ছাড়েনি সেটা আশা করি যারা দর্শক তারা জানে, কারণ টেলিভিশনের পরে যখন হারিয়ে গিয়েছিলাম, কাজ ফাজ হচ্ছিল না, তখন ওই কোচবিহার ফিরে গিয়ে একটা ডান্স একাডেমি খুলি, আমি কলকাতায় ডান্সের ডিপ্লোমা কোর্স করি।
একসঙ্গে জীবনের অনেকগুলো যাত্রা শুরু আমার পাশে যিনি বসে আছেন তার প্রথমত বাবা হওয়া, তার অনেক আগেও যদিও তিনি সিনে বাপ, কিন্তু বাস্তবে বাবা হয়েছেন এবং এবার সিনে বাপ সিনেমায়, তাই তো প্রথম ছবি, তাই স্বাভাবিকভাবেই খুব এক্সাইটেড, অনেক কিছু মনের মধ্যে চলছে। এই মুহূর্তে মৃন্ময় রয়েছে আমাদের সঙ্গে, খাঁচা আসতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। মৃন্ময়, কেমন লাগছে? মানে টলিউডের সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ না হলেও, মানে প্রত্যক্ষভাবে যোগাযোগ না হলেও পরোক্ষভাবে যোগাযোগ ছিল, তাই তো? ভালোভাবে, খারাপ ভাবে, বা নিজের ছবি, তো কি বলবে?
খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগা কাজ করছে, আর নার্ভাসও, আর সাথে কনফিডেন্টও, যেটা আসছে সেটা ভালো লাগবে। আর দ্বিতীয়ত আমার সিনেমা করা, আমার হিরো হওয়াটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, এটা আমি বিভিন্ন ক্ষেত্রে বলেওছি। তো সবার একটা স্বপ্ন থাকে না যে আমার একটা গাড়ি হবে জীবনে, একটা বাড়ি হবে। আমার এটাই স্বপ্ন ছিল যে আমার জীবনে একটা সিনেমা হবে, তো এটা হচ্ছে। তো এটা যে কি ভালো লাগে এটা বই প্রকাশ করা যাবে না, একটা না, এটা একটা দিয়েই শুরু হোক, বাকি সময় সাথ দিলে, ওপরওয়ালা চাইলে। আর সময়টা খুব ম্যাটার করে, কারণ আমি এটা শেয়ার করি আপনাদের, মিরাক্কেল যখন সিজন শেষ হয়েছিল, সিজন 7 2013 সাল, তারপর আমি আর মুভিতে চান্স পেয়েছিলাম অ্যাজ এ লিড।
আচ্ছা,
সেটাতে আমাদের এখন যে ভিলেন রয়েছে রজতাভ দত্ত, তিনিও রয়েছিলেন, এবং সেটা অর্ধেক হয়ে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
এবং মিরাক্কেলের একটা এপিসোড উনিও বলেছিলেন যে ওর ছবি কিছুটা হয়ে বন্ধ আছে, তারপরে সেটা হয়নি, প্রোডাকশনের সেটা প্রবলেম ছিল। তো সেই পর এটা মোটামুটি 10 বছর হয়ে গেল সেটা হতে চলেছে, এবং ইভেনচুয়ালি রনিদাই ভিলেন, এবং শুটিং এ এই নিয়ে অনেক কথা হয়েছে আমাদের।
বাপরে,
এবং রনিদা এটা বলেছিল যে তখন তুই লঞ্চ নিয়ে এটা তোর ভাগ্য ভালো, তখন হয়তো মন খারাপ হয়েছিল, বাট তুই এই 10 বছর অনেকটা প্রিপেয়ার হয়েছিস, অনেকটা লঞ্চ হওয়ার মতো হচ্ছিস, এবং সেটাকেই পজিটিভলি নেয়, এবং সত্যি ঠিকই বলেছেন।
প্রিপেয়ার্ড একদম।
আর অনেকে বলে যে ইন্ডাস্ট্রিতে পরিচয়, আমার যেমন ফিল্মি ব্যাকগ্রাউন্ড নেই, আমি নর্থ বেঙ্গলের কোচবিহার থেকে বিলং করি, অনেকটা দূর, আমার ফ্যামিলিতে কেউ এটাতে যুক্ত নয়। তবে হ্যাঁ, এই রনিদা, মিটদা, আমাদের পরিচালক যে অনির্বাণ দা, এই ধরনের কিছু ভালো মানুষের সান্নিধ্যে আসাটা আমার বলবো ভাগ্যের। এরা ছিল বলে আমার মনে হয়নি যে আমি কোনো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না, এরা এতটা সাপোর্ট করেছে। Thank you রনিদা, thank you মিরদা, thank you Anirban দা, আর আমাদের প্রডিউসার প্রবীর ভৌমিক, সবাই তো চেনা ঘোড়ায় বাজি লাগাতে চায়, নতুন ছেলের উপরে একটু রিস্ক নিতে সবাই চায় না, তো সেদিক থেকে হ্যাঁ ওই তো পুরোনো চাল ভাতে পারে, টাকাতে পারবে, কিন্তু নতুন ছাড়া কিন্তু এগোনো যায় না।
একদম, না হলে নতুন প্রজন্ম তৈরি হবে কি করে, তাই না? মানে
সেজন্য প্রবীর দা ভরসা রাখবো, 6 তারিখ তোমার ভরসা রাখবো।
আচ্ছা, এই যে 10টা বছর, এটা খুব সহজে 10 বছর হয়তো আমরা বলি, তো এত একটা টাইম, মানে তার মধ্যে নিশ্চয়ই অনেক চেষ্টা করেছো, অনেকবার এগিয়েছো, আবার পিছিয়ে আসতে হয়েছে, হাল ছাড়েনি বোধহয় মৃন্ময়।
না, হাল ছাড়েনি সেটা আশা করি যারা দর্শক তারা জানে, কারণ টেলিভিশনের পরে যখন হারিয়ে গিয়েছিলাম, কাজ ফাজ হচ্ছিল না, তখন আমি কোচবিহার ফিরে গিয়ে একটা ডান্স একাডেমি খুলি। আমি কলকাতায় ডান্সের ডিপ্লোমা কোর্স করি। তো ডান্সের ভিডিও টিডিও ছাড়তাম, কম বেশি লোক দেখতো। তারপরে সেখান থেকে যেহেতু কমেডিটা ন্যাক ছিল, কমেডির থ্রুতে ইউটিউবে আবার সেই একটা জার্নি শুরু হয়, নতুন পরিচয় হয় সিনেমাতে। তো হাল ছাড়া তো কোনো প্রশ্ন নেই, যারা আমাকে দেখে আর কি তারা জানে আমি এই মিডিয়া ছেড়ে কিছু হচ্ছে না চলো ব্যবসা করি, কিছু হচ্ছে না চলো অন্য কিছু ট্রাই করি, একদমই না। এটা তো এটাই, হলে হবে না হলে নেই, দের আয় দুরস্ত।
একদম। এবং এটাই বোধহয় সবচেয়ে বড় যারা পাশে ছিলেন তোমার পরিবার, তোমার স্ত্রী, মানে আনসার্টেনিটি এতটা, মানে কোনো ঠিক নেই, সত্যি হয়তো 10 বছরটা 20 বছর হতে পারতো, কিন্তু তবুও তোমার মানে স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে দিয়েছেন তোমার স্ত্রী। আর বিশেষ করে এখন নতুন প্রজন্ম, তোমার দায়িত্বটা আরো অনেক বেশি, কিন্তু তারপরও মানে এটা বেশ কঠিন বোধহয় নিজের জন্য।
স্ত্রী তো অবশ্যই, সাথে আমার বাবা মাকেও এরকম, বাবা মা প্রথম দিকে ভাবতাম যখন আর কি আমি এই লাইনে আসতে যেতাম তারা বাধা যেত, কারণ ফ্যামিলিতে কেউ নেই, একটা ভয় পেত। তো এখন মনে হয় তারা ঠিক, আমি যদি তাদের জায়গায় থাকতাম প্রথমে বলতাম যে আনসার্টেন লাইফ গিয়ে কি করবে, কেউ তার ছেলেকে গরিব দেখতে চায় না, কেউ তার চায় না যে ছেলে মাসের শেষে টাকা পাবে খাবে কি, এটা নিয়ে চিন্তা করুক। তো এখন মোটামুটি তারা যে পরিমাণে সাপোর্ট করে এবং যেভাবে পাশে থাকে, আমার চিন্তা করতে হয় না যে আমার এখানে কাজ হবে না কি হবে না। আমি জানি আমার বাবা আছে, দুবেলা ভাতের মাথার উপরে ছাদ, দুবেলা ভাত সে, জন্য আমি একদম স্ট্রংলি এখানে স্ট্রাগলটা করতে পারি। ব্যাকবোন আছে আমার বাবা মা, আর ওয়াইফ তো খুব সাপোর্টিভ, এদিক থেকে আমি যথেষ্ট লাকি।
সিনে বয় কি খুব লাকি সিনে বাপের জন্য?
সিনে বয় আসার পর থেকে সবকিছু ভালো হচ্ছে। আমার প্রথম সিনেমা আর ওর নামও প্রথম, সব দিক থেকে সময় আর সবকিছু লেখা, আমি এটা বিশ্বাস করি। অনেকে বলবো এটা কুসংস্কার, বাট আমি এটা স্ট্রংলি বিলিভ করি সবকিছু লেখা। এখন যেটা হওয়ার সেটাও লেখা ছিল, শুধু নাহলে আমার থেকে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে রয়েছে যারা এখনো হয়তো আমার এই জায়গাটাতেই পৌঁছাতে পারেনি। কেন পারেনি? কারণ হয়তো সময় সাথ দিচ্ছে না, হয়তো ফিউচারে দেবে। তাই ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল, সময়ের কাছে থ্যাঙ্কফুল, আর যারা পাশে রয়েছে তাদেরকে তো অনেক ধন্যবাদ।
আচ্ছা, প্রচুর বিতর্ক হয়েছে, প্রচুর ছবির যেগুলো ভুল ধরেছো সেটা নিয়ে ট্রোলিং সবকিছু হয়েছে, নিজের কাজটা নিয়ে এবার তৈরি, সেই জায়গা থেকে কতটা প্রিপেয়ার্ড আগে শুনি একটু, ট্রোলিং, নেগেটিভ কমেন্টস সবকিছুর জন্য।
হ্যাঁ, আমি প্রিপেয়ার।
সত্যি?
ট্রোলিং এর দরকার আছে, আমি চাই যদি ঠিকঠাক না লাগে ট্রোলিং হোক, কারণ কেউ পারফেক্ট নয়। তবে হ্যাঁ, ট্রোলিং এর মুখ সব দিক থেকে বন্ধ করার জন্য চেষ্টাটা চালিয়েছি। আর প্রথম প্রজেক্ট সেই হিসাবে একটু ভেবে চিন্তে ট্রোলিং করো তোমরা, কারণ প্রথম এটা, বুঝতে পারলে তো।
সেভাবে একটু মার্জনা করে একটু ট্রোলিং ফুলিং করো, আমি প্রিপেয়ার আছি।
কিন্তু এখানে এই ছবিটার জন্য অনেক কিছু দিয়েছে, অনেকটা সময় নিজেকে পুরো চেঞ্জ করা, খাঁচার চরিত্র।
অনেকটা সময় দিতে হয়েছে। অ্যাকচুয়ালি আমরা সিনেমাতে যেটা দেখি ওই 2 ঘন্টা, ওই 2 ঘন্টার পেছনে যে কি থাকে, 2 বছর মোটামুটি আমার এটা দেখা, কারো কারো ক্ষেত্রে তাও অনেক বছর হয়। তো এটা 2 ঘন্টা তোমরা চোখের সামনে দেখবে, চলে যাবে, এনজয় করবে, পপকর্ন খাবে, বেরিয়ে যাবে। বাট এর পেছনে 2 বছরের খাটনি শুধু একার নয়, পুরো টিমের মোটামুটি প্রায় শখানেক লোকের খাটনি রয়েছে। মাথা রয়েছে, শরীর রয়েছে, মন রয়েছে, ফ্রাস্ট্রেশন রয়েছে, হওয়া রয়েছে, না হওয়া রয়েছে, ঠিকঠাক হচ্ছে, এগোচ্ছে, কখনো হচ্ছে না, অনেক কিছু রয়েছে। এগুলো সব মিলিয়েই একটা আর তৈরি হয়, একটা সিনেমা তৈরি হয়। সিনেমা is একটা কি বলবো, ইউটিউব একটা ছোট একটা কুয়া বা পাতকুয়া বলতে পারো, একটা পুকুর বলতে পারো, আর সিনেমা হচ্ছে সমুদ্র।
একদম
ইউটিউবটা একটা ডিপার্টমেন্ট জাস্ট, আর সিনেমাতে 100টা ডিপার্টমেন্ট মিলে একটা সিনেমা হয়। এটা একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার।
একদম। শেষ করবো, কিন্তু শেষে যেহেতু টলিউডের নতুন হিরো মৃন্ময়, এবার আমি কয়েকজন অভিনেতার নাম নেবো চট করে, কি কারণ প্রচুর অভিনেতা আছেন, কিন্তু তাতে মেন স্ট্রিম যদি ভাগ করি, আমার তোমাকে দেখে সবসময় মনে হচ্ছে মেন স্ট্রিম ছবির হিরো হিসেবেই তুমি নিজেকে দেখতে চাও বা তোমাকে সেইভাবে ভালো লাগবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কি বলবো এক কথায়?
ইন্ডাস্ট্রি
আজকে সব ভালোই বলতে হবে, হ্যাঁ এবার কারণ এখন হচ্ছে হিরো মৃন্ময়, তাই জন্য জিৎ
লেজেন্ড, কারণ এটা কি বলবো, একদম জিৎদাকে চিন্তা করে চোখ বন্ধ করলে মনে হয় শুধু হিরো, আদার কিছু মাথায় আসে না। অনেক জোরে রয়েছে যাদের চোখ বন্ধ করলে মনে হবে বিজনেসম্যান বা সামথিং বা সামথিং, বাট জিদ্দা is hero, এদিক থেকে লেজেন্ড, অরাটা আছে।
ওই অরাটা একদম। দেবদা
ফিউচার ইন্ডাস্ট্রির ফিউচার তো অবশ্যই এটা বাদ দাও, ফিউচার ফিউচার ফিউচার
একদম। আচ্ছা অঙ্কুশ, অঙ্কুশ দা
দারুণ কমেডিয়ান আর দারুণ ডান্সার। কমিক টাইমিং অঙ্কুশ দাস থেকে সবার শেখা উচিত, আর ডান্সার তো দারুণ। আর আমি নিজে যেহেতু ডান্স করি, আমি অঙ্কুশদার নাচের খুব বড় ভক্ত আর কি।
একদম। আমি মেন স্ট্রিম ছবির অভিনেতাদেরই রাখলাম, আবারও বলে দিচ্ছি, কারণ পরম দা, অনির্বাণ দা অনেকেই আছেন, লাস্টে বনি। আমার দিকে তাকাচ্ছে, কি কথা।
ইন্ডাস্ট্রির hero।
Thank you so much. তবে এই তালিকায় কিন্তু এবার যুক্ত হতে চলেছে আরেকটা নাম, মৃন্ময়। তাই
আরেকটা জিনিস বলে দিই, এটা মানে বাড়িয়ে বলা হবে কিনা জানি না, তবে আমি না নিজেকে, আমার নিজেকে না স্টার মনে হয়। এটা আমি বাড়িতেও বলি, আমি বন্ধু বান্ধবদেরও বলি, বলেই দিই আমি তো স্টার।
নিজের জায়গায় অবশ্যই তুমি স্টার,
অনেকে বলছে যে সিনেমা অনেক সময় মাঝখানে আটকে গেছিল, হবে কি হবে না সেই সময়টা, আরে কি এত খাটনি করলেই হচ্ছে না, ডিলে হচ্ছে, বলে কি হবে, যখন হওয়ার ভালো মতো হবে। আমি স্টার, আমি স্টার, আমি নিজেকে ফিল করি, আমি সেটা ম্যানিফেস্ট করি। আমি যখন ছাদে রাত্রিবেলা ডিনার করার পরে ছাদে যাই, আমার মনে হয় এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আমাকে দেখছে, আমার জন্য হাততালি দিচ্ছে, আমি হাত দেখাই নিজের মতো, আমি ফিল করি সেটা। এবং এটা স্ট্রংলি ফিল করলে না এটা হচ্ছে ধীরে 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 ধীরে, যেগুলো আমি দেখি সেগুলো হচ্ছে ধীরে ধীরে। মানে ওই শাহরুখ খানের ডায়লগ ছিল না, আগার কোই চিজ সে পুরি দিল সে চাহো পুরি কায়নাত তুমি মিলানে কে, নাহলে কে বলতে পারে আমার 5.5 ফিট হাইটের, যার উচ্চারণে নর্থ বেঙ্গলের টান রয়েছে, যার কোনো ফিল্মি ব্যাকগ্রাউন্ড নেই, সেই ইন্ডাস্ট্রিতে আপনাদের মিডিয়ার সামনে বসে আজকে বাইট দিচ্ছে, তার কমার্শিয়াল টলিউডের সিনেমা ট্রেলার লঞ্চ হচ্ছে।
আমি ওটাই ভাবছিলাম।
তো এটা ম্যানিফেস্টেশন এবং ইউনিভার্সের আশীর্বাদ ছাড়া হয় না।
একদম।
আমি গ্রেটফুল।
এরপর আরো আরো সিনেমা হলে আসুক, মুক্তি পাক, মৃন্ময়কে আমরা শুধুমাত্রই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নয়, হিরো হিসেবে, অভিনেতা হিসেবে দেখি, তাই তো? Thank you so much. কি বলবে শেষে মৃন্ময় দর্শকদের তোমার ছবির জন্য?
6 তারিখ এসো, আর কিচ্ছু বলবো না। 6 তারিখ সারা পশ্চিমবাংলা সিনেমা হলে মুক্তি পাচ্ছে খাঁচা, এসো, বাকিটা তোমরা বলো, আমি করেছি।
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের সবাই যারা পর্দার সামনে কাজ করি তারা কোনো না কোনোভাবে পারফর্মার। পারফর্মার যদি ভালো হয় সেটা পর্দাটা ফ্যাক্টর নয়, বড় পর্দা, ছোট পর্দা, আরও ছোট পর্দা, এটা কোনোটাই ম্যাটার করে না, পারফর্মার ভালো হতে হবে। তো সিনেবাপ মৃন্ময়ের মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে, যথেষ্ট ডেডিকেটেডলি কাজ করেছে অ্যাক্টিং এর, as per acting is concern, O workshop করা এবং যেটা আরেকটা বড় ব্যাপার হচ্ছে ওর পোস্টার্স এবং টিজার দেখেই বোঝা যাচ্ছে ও নিজেকে কতটা, নিজের শরীরের পেছনে কতটা খাটাখাটনি করেছে। মানে এরকমও হয়েছে যে আমাকে সকালবেলা, দুপুরবেলা ফোন করেছে যে অনির্বাণদা কি খাচ্ছ গো? এই তো কোনো মতে একটু মাটন বিরিয়ানি খাচ্ছি। তুই কি খাচ্ছিস রে? ও বলছে যে এই তো পেঁপে সেদ্ধ খাচ্ছি, তাও নুন ছাড়া। আমি বলছি গো ফর it, এই যে কষ্টটা করছিস কেষ্টটা একদিন পাবি।